يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আনন্দপুর মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত ওয়াজ দোয়ার মাহফিল, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ান কেরাম, সকলের অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হায়াতকে শাবান মাসের শেষ দশকে নিয়ে এসেছেন, এজন্য শুকরিয়া জ্ঞাপন করি। রমজান অতি সন্নিকটে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হায়াতকে রমজান পর্যন্ত দীর্ঘায়িত করে দেন। আজকে দুনিয়ার মানুষ আমরা সব কিছুই বুঝি। একজন বুদ্ধিমান কৃষক তার কৃষির সিজন বুঝে, একজন বুদ্ধিমান ব্যবসায়ী তার ব্যবসার সিজন বুঝে, তবে একজন বুদ্ধিমান মুসলমান তার ইবাদতের সিজন বুঝে নাই। একজন বুদ্ধিমান মুসলমানের জন্য তার ইবাদতের মৌসুম হলো রমজান মাস। আমার ছেলে যখন বিদেশ থেকে আসবে, আমি বলতে থাকি আর মাত্র দুই দিন ছেলে আসবেই। আমার ছেলে ইটালি যাবে, আমি বলি আর মাত্র বিশ দিনের মাথায় তো সে ইটালি চলে যাচ্ছে, তার সাথে বেশি কথা বলার দরকার নাই। আরে ছেলেটার তো মাত্র পাঁচ দিন পরে বিবাহ হয়ে যাবে, এরকম আমরা বলে থাকি। তবে মুসলমান, আমাদের আর রমজান মাসের জন্য বলতে হবে না আর এক মাস আছে, দুই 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 মাস আছে, বরং বলতে হয় আর মাত্র নয় দিন, আর মাত্র আট দিন, আর মাত্র সাত দিন মুসলমানের শুভ দিন। কয়েকদিন পরেই রমজান, গুনাহ মাফের মাস, রমজান মাস ইবাদতের মাস। সুতরাং সকলেই সজাগ হওয়া দরকার। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। অন্য রাওয়ায়াতে আছে ওয়ানা উজজা বিহি, রোজা আমার জন্য, এটার প্রতিদান আমি নিজেই দিব। সুবহানাল্লাহ। একজন মানুষ নামাজ পড়ে অথবা পড়ে না, তবে একটি সবাই যদি সে সম্মিলিত সবাই যদি সে একত্রিত হয়, সকলে নামাজ পড়ার কারণে, লোক দেখানোর কারণে, মানুষকে দেখানোর জন্য হলেও সে নামাজ পড়তে হয়। তার যাকাত দেওয়া দরকার, সে তার অর্থ হিসাব করে যাকাত দেয় না, তবে মানুষকে দেখানোর জন্য হলেও, বাধ্য হলেও সম্পদশালী হওয়ার কারণে, অট্টালিকার মালিক হওয়ার কারণে সে যাকাত দিতে হয়। তবে রোজা এমন নয়, সে যদি ইচ্ছা করে সে গোপন ভাবে রোজা ভাঙতে পারে, পানির তলে ডুব দিয়ে পানি পান করতে পারে। এ রোজা একমাত্র আল্লাহর জন্যই হয়। নামাজ মানুষকে মানুষকে দেখানোর জন্য করা সম্ভব হয়, যাকাত মানুষকে দেখানোর জন্য দেওয়া সম্ভব হয়, তবে রোজা রাখলে বান্দা একমাত্র আল্লাহর জন্যই রাখে। এই জন্য আল্লাহ রসুল বলেন, আস-সাওমু লি, রোজা আমার জন্য, এটার প্রতিদান আমিই দিব। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কোনো কাউকে প্রতিদান দেয় তাহলে কম দিবে না, দিলে কি দিবে? বেশি দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের ভিতরে বলেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। নামাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, যাকাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। নামাজের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, তবে নামাজের ডিটেইলস বলে দেন নাই। কয় রাকাত পড়তে হবে, জোহর কোন সময় পড়তে হবে, আসর কোন সময় পড়তে হবে, ডিটেইলস বলে দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের কথা বলেছেন, যাকাতের ডিটেইলস বলে দেন নাই। কতগুলো পশু থাকলে তোমার কতটা যাকাত দিতে হবে, কতটুকু স্বর্ণ মুদ্রা থাকলে তোমার কত পরিমাণ যাকাত আদায় করতে হবে, কত টাকা তোমার কাছে সঞ্চয় থাকলে তোমার কত টাকা যাকাত দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের কথা বলেছেন, ডিটেইলস বলে দেন নাই। রোজার যাকাতের কথা বলেছেন, ডিটেইলস বলে দেন নাই। হজের কথা বলেছেন, ডিটেইলস বলে দেন নাই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজার কথা বলেছেন, রোজার ডিটেইলসও বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মাত্র একটি ইবাদত, যে ইবাদতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পাশাপাশি তার ডিটেইলস, তা কেমনে রাখতে হবে, অসুস্থ হলে কি করতে হবে, সফর অবস্থায় কি করতে হবে, রাখার উপর সামর্থ্য না থাকলে তাকে কি করতে হবে, সবগুলোর ডিটেইলস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যাখ্যা কোরআন মাজিদের ভিতরে বলছেন। সেটা হলো শুধুমাত্র রোজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে তোমার পূর্বসূরীদের উপর রোজা ফরজ করা হয়েছে। ভয়ের কিছু নাই। আদম আলাইহিস সালাম রোজা রেখেছেন, নূহ আলাইহিস সালাম রোজা রেখেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম রোজা রেখেছেন, মুসা আলাইহিস সালাম রোজা রেখেছেন। তোমরা রোজা রাখতে ভয় করো না। কেন রোজা রাখলে কি লাভ? লাআল্লাকুম।
তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। একজন লোক মুত্তাকি হতে পারবে রোজা রাখার মাধ্যমে, কারণ রোজা এটা ফার্সি শব্দ, এটার আরবি শব্দ হলো সাউম। সাউম শব্দের অর্থ হলো নিঃশেষ করে দে, জ্বালিয়ে দে। বান্দার মধ্যে যদি কোনো গুনাহ থেকে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজার মাধ্যমে গুনাহকে জ্বালিয়ে দেয়। এই জন্য রোজাকে রোজা বলা হয়। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো একমাত্র আল্লাহর জন্য, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বাপর সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সুতরাং সামনে রমজান মাস, বসে থাকলে চলবে না। এই রমজান মাসকে মূল্যায়ন করে সকল মুসলমানকে রমজান মাসের জন্য প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। কোমরে গামছা বাঁধা জরুরি, কারণ এই রমজান মাস গুনাহ মাফের মাস না। রমজান মাস হলো ইবাদতের মাস। গুনাহ মাফ করে নিলে আমি রমজানের আগে শাবান মাসে গুনাহ মাফ করাই নিতে হবে। তওবা করলে রমজান মাসের আগে শাবান মাসে করতে হবে, কারণ এই রমজান মাসে রোজা রাখার মাধ্যমে আমি কি হব? মুত্তাকি হব।